কত রাত হয়ে গেল, রাজ এখনো এলো না। ওর দাদা যদি বুঝতে পারে তাহলে তোকে বকা দেবে আজ। কি ব্যাপার রাজ, তুই মদ খেয়ে এসেছিস?
না বৌদি, আমি মদ খাইনি।
আমি ওদিকে নই, এইদিকেই। আজ আয়, তোর একদিন কি আমার একদিন। এরকম করলে ছেলেটা শেষ হয়ে যাবে।
সাথী, রাজ কি এসেছে?
না, এখনো আসেনি। ওর দাদা দেখার আগে ওকে আগে শুইয়ে দিই, না হলে আজ ওকে আর আস্ত রাখবে না।